নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো এবং আমাকে লাইক করছো, কমেন্ট করছো, শেয়ার করছো, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার আজকের রেসিপি কাতলা মাছের কোরমা। এই কাতলা মাছের কোরমা রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছটা ভালো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা পরিষ্কার বাটি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার আমি এখানে দিয়ে দেব নুন, দিয়ে দেব এখানে হাফ টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ রসুন বাটা। এটা ভালো করে জলের মধ্যে আমি একটা চামচের সাহায্যে আদা রসুনের পেস্ট আর নুন এর জলটাকে ভালো করে আমি এখানে গুলে নিলাম। এবার আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে এরকমভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখলেই যথেষ্ট। এবার আমি মাছটা রান্না করার জন্য এখানে এখন এরকম সাইজের মাঝারি সাইজের তিনটে পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নেব। বন্ধুরা, আমার পেঁয়াজটা কোচানো একদম কমপ্লিট। এখানে বন্ধুরা একদম তেল গরম হয়ে গেছে কড়াইতে। এবার আমি এর মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দেব আর ভালো করে ভেজে এর বেরেস্তা বানিয়ে নেব। আর পেঁয়াজ বেরেস্তা বানানোর সময় আমি কিন্তু এখানে একদমই নুনের ব্যবহার করব না। তো নুন ছাড়া পেঁয়াজটাকে ভালো ভালো ভালোভাবে কড়া করে ভেজে এর বেরেস্তা এখন আমি বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ বেরেস্তা বানানো একদম কমপ্লিট। আমি এখানে যে জলের মধ্যে মাছটা রেখেছিলাম, এবার আমি আস্তে করে মাছটাকে জল থেকে তুলে নেব এক এক করে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এখানে আমি দিয়ে দেব লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ পরিমাণ মতো। দিয়ে মাছটার গায়ে ভালো করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব।
এখানে বন্ধুরা আমি যে তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা বানিয়েছিলাম ওই তেলের মধ্যেই মাছগুলোকে একে একে সাঁতলে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এবার মাছটাকে ভালো করে আমি সাঁতলে নেব। আমার এখানে পেঁয়াজ বেরেস্তাটাও একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গ্রাইন্ডার পটের মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, দিয়ে দেব সামান্য পরিমাণে জল, দিয়ে খুব ভালো করে এর পেস্ট আমি বানিয়ে নেব। এখানে বন্ধুরা আমার মাছ সাতলানো একদম কমপ্লিট। আর আমি ওই মাছ সাতলানো তেলের মধ্যে একে একে যে বাটা মশলাটা রয়েছে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি গ্রাইন্ডার পটের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা জিরে, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে বেটে নেব। জিরা আর কাঁচা লঙ্কার পেস্ট বাটাটা দিয়েছি, সেই বাটাটা দিয়ে পেঁয়াজটার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন আদা বাটা, আর দিয়ে দেবো এক টেবিল স্পুন রসুন বাটা। আমি গ্রাইন্ডার পটের মধ্যে এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই, ভালো করে ফেটিয়ে নেব। এখানে বন্ধুরা আমার মশলা কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেবো একে একে মাছ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব খুন্তির সাহায্যে।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে নিয়ে রান্নাটাকে হতে দেব। আমার কাতলা মাছের কোরমা রেসিপিটা একদম রেডি গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। তবে এটা শুধু ভাত নয়, এটা কিন্তু ফ্রাইড রাইস বা পোলাও সব কিছুর সাথেই খেতে ভীষণই ভালো লাগে ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্তই। আশা করছি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। আবার আসবো একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।